ভাই রে ভাই, আপনার কথা শুনে আমার পুরো টাই কেঁপে উঠলো।
গাঞ্জার ধোঁয়া ভালোবাসার ছোঁয়া।
তোর মাল
ব্যবসায় সফলতা হোক সেটা ধান্দায় কিংবা গাঞ্জায়, ব্যবসা তো ব্যবসায়। লাগবে নাকি ভাই? একদম কড়া মাল, একদম ফ্রেশ টাটকা মাল। এক টান 10 টাকা, এক পোটলা 100 টাকা। গাঞ্জা গাঞ্জা লাগবে নাকি ভাই? গাঞ্জা লাগবে নাকি ভাই?
ও ভাই, কি বেচতেছেন?
ভাই বেচতাছি গাঞ্জা, খাইলে হবে মাথা ঠান্ডা, হাতে নেবেন একটা হুন্ডা, সবাই ভাববে আপনি একটা গুন্ডা। চালাবেন বাতাসে, তখনই দেখবেন আপনি আকাশে, কমে যাবে দুঃখের হার, এটাই গাঞ্জার পাওয়ার।
ভাই রে ভাই, আপনার কথা শুনে আমার পুরো টাই কেঁপে উঠলো। না মানে মন।
তাই নাকি ভাই?
হ্যাঁ ভাই।
তাহলে চলেন ভাই। কি ভাই?
শুয়ারের বাচ্চা, পাও পেছাল না পেরে যে কামে যাচ্ছিস সেই কামে যা। শুয়ারের বাচ্চা।
ও ভাই, খাইবা নাকি গাঁজা? পাইবা অনেক মজা।
তোর গাঁজা তুই খা, সোজা হেঁটে বাড়ি যা।
না মারিলে গাঁজায় টান, ধরে যাবে নিজের প্রাণ।
আনছিস তো গাঞ্জা, আর আমার পাশ নিচ্ছিস মনে হয় বেশি সোনা।
আরে ভাই, গাঁজার ব্যবসায় বেশি লাভ, তাই তোমারই একটু একটু ভাব। This is business. এখন শুয়ারের বাচ্চার মধ্যেই গা ঘুম থেকে উঠছিলাম রে, সারাটা দিন চলে গেল, একটা কাস্টমারেরও দেখা পেলাম না। ওরে আজকে তো সকালবেলা ঘুম থেকে ওইটা নিজের মুখ নিজেই দেখছিলাম। না, দেরি করলে হবার নয়, ওর ঘরে আসার সময় হয়ে গেছে, মালগুলা বাই করে থুয়ে দেই।
দেখি মালটা কড়া আছে নাকি? আহ, পুরোই কড়া।
কিরে, গাঞ্জার ঘ্রাণ, তার মানে গুরু আসি গেছে।
কি খবর তোর?
আরে ভালো চলতিছে, আসলাম এই গুরুর কাছে
হ্যাঁ বল।
বসি যাই।
গুরু, আমার তো সাদা মন একটা কালা প্রশ্ন আছে।
মাল খেতে আসে আবার কি লাল প্রশ্ন করবে, বল শুনি।
গুরু, আপনি গাঞ্জা খাওয়া শিখলেন কেমনে? আর কত বছর ধরে গাঞ্জা খান?
আমার গাঁজা খাওয়ার বয়স 21 বছর।
আরে বোকা চোদা গুরু, তোর জন্মের বয়স তো কেবল 20, তাহলে গাঞ্জা খাওয়ার বয়স 21 হয় কেমন?
কি রে, তাই তো।
আরে বোকাচোদারা, আমি গাঞ্জার পিনিতে 12 উল্টো পাশে ধরছিলাম, তাই 21 হয়েছে।
ও আচ্ছা, তাহলে এই ব্যাপার।
ও যাই হোক, আমার গাঞ্জা খাওয়ার বয়স হচ্ছে 21 বছর।
আরে বোকা চোদা, আবার কয় 21 বছর, গাঞ্জা খাওয়ার বয়স 12 বছর।
গুরু, তাহলে আপনি যখন আপনার 8 বছর তখন থেকেই গাঁজা খাওয়া শুরু করছেন, তাই তো?
হ্যাঁ রে বাবা, হ্যাঁ।
গুরু, তাহলে আপনি মাত্র 8 বছর বয়সে কেন গাঞ্জা খেলেন আর কোন দুঃখে খেলেন, এটা একটু বলেন।
তোরা শুনবে?
হ্যাঁ
তাহলে শোন।
আপনি বলুন।
আমি যখন ক্লাস 1-এ পড়ি তখন আমার একটা বন্ধু ছিল, একদম বিশ্বস্ত বন্ধু। আমার ভালো সময়ও আমার পাশে থাকতো, খারাপ সময়ও পাশে থাকতো। আমি যা খেতাম ও তাই খেত, ও যা খেত আমিও তাই খেতাম। সেটা দেখে মানুষ আমাদের অনেক প্রশংসা করত এবং এটা দেখে সবাই বলে এরকম বন্ধু পাওয়া ভাগ্যের ব্যাপার। একদিন ওই বন্ধু স্কুলে পকেটে করে একটা গাঞ্জার পোটলা নিয়ে এসেছিল। আলহামদুলিল্লাহ, তখন থেকে আমি ভালো মানুষ হয়ে গেছি।
গুরু, আমরা তো দেখতেছি আপনি কেমন ভালো আছেন। আচ্ছা ওইসব বাদ দেন, তাহলে পরের লাইন কোন।
বাড়ির ছোট পোলাপান যারা আগে আমাকে দেখে সালাম দিত, এখন তারাই আমাকে দেখে গালি দেয়। কি বলবো দুঃখের কথা ভাই, শুধু আমার ওই প্রাণপ্রিয় বন্ধুর জন্যই আজকে আমি এই লাইনে।
গুরু, জীবনে আমি অনেক গল্প শুনছি, কিন্তু আপনার গল্প শুনে আমি কাঁদবো না হাসবো কিছুই বুঝতেছি না।
কিরে, অনেক তো গল্প হলো, আজকে তাহলে ওঠ, কালকে আবার দেখা হবে এই আসরেই।
আচ্ছা গুরু, ঠিক আছে গুরু।
যে কয়টা কাস্টমার আছে এলে যে তো ব্যবসা বেশি লাভ দেখতেছি না। আজকে ওরা গাঞ্জা খাবার আসুক, ওর কল লাগবে, কয়েকটা কাস্টমার ধরে আনার। আর যদি না পায় তাহলে ওর ঘরকে গাঞ্জা দেওয়া করে দিব।
গুরু তাড়াতাড়ি আগে মাল দেন তো, মাথা কিন্তু গরম হয়ে আছে।
গুরু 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 গুরু, থাক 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 থাক।
কি হয়েছে?
তোদের সাথে আমার একটা কথা আছে।
কি কথা?
আগে মাল থোপ, আগে তোরা আমার সবাই একটা কথা শোন।
কি কথা?
তোরা সবাই মিলে দুই তিনটা কাস্টমার ধরে নিয়ে আসবি, আমার ব্যবসা এমনি চাঙ্গে গেছে, তাহলে তোরা গাঁজা পাবি, নাহলে পাবি না।
মালে খাওয়া নেই আর মাল খাওয়া বন্ধ করে দিলি কে? হ্যাঁ,
মাল দিলি না কেন?
এ তোরা ওঠ, এ তোরা ওঠ, আমরা ওর কাছে মাল খাওয়া নিয়ে
মাল দিলি না কে?
মাল খাবে না তোর কাছে।
মাল খাওয়া নেই তো।
যে কয়টা কাস্টমার আসছিল তাও মনে হয় গেল। কি রে, কই গেল এরা?
গুরু গুরু মালটা অফ করেন না গুরু।
না খায় আছি, না খায় আছি গুরু। গুরু হোক হোক মাফ করে দেন গুরু, মাফ করে দেন গুরু।
গুরু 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 ভুল হয়েছে গুরু।
মাফ করে দাও এবারও মন।
ওঠ ওঠ, তোরা সবাই ওঠ। শালারা, আমি ভাবছি তোরা চইলা গেছ।
যাইতে চাই আপনার মায়া কি এত সহজে ভোলা যায়?
না, তোরা আইসস ভালো হয়েছে।
গুরু আমার আবার গাঞ্জা না খেলে তো চাঁদের দেশে যাওয়া হয় না।
আর এক গাঞ্জার কথা শোনো।
এ তোরা সবাই চুপ কর, এখন থেকে তোরা আমার পার্মানেন্ট স্টুডেন্ট।
গুরুর কথা শোনো।
আরে মানে গাঞ্জার। আজকে আমার পক্ষ থেকে তোদের সবাইকে গাঞ্জার মিলাদ। তোরা কি সবাই গাঞ্জা খেতে রাজি?
আরে গুরু, আমরা কোনো বাজি বাজি ধরে পারবো না, গাঞ্জা খাইতে সব টাকা পয়সা শেষ, গাঞ্জা মজা হলে অনার।
আরে ঠসা দাঁত বাজিটা ধরতে বলেন বলছে সবাই সবাই কি গাঞ্জা খাইতে রাজি সেটা বল।
তাইলে ও রাজি রাজি।
তাহলে বল।
তাহলে বল।
যদি পকেটে থাকে গাঞ্জা, তাহলে মাথা হয়ে যায় অটোমেটিক ঠান্ডা।
গাঞ্জার ধোঁয়া ভালোবাসার ছোঁয়া।
টান যখন শেষের দিকে তখনই যাই চান্দের দেশে।
হাতে নিলে গাঞ্জার বাসি, তখনই প্রাণ খুলে হাসি। আর তোমরা যারা আমাদের ভিডিওগুলো দেখো, তোমাদেরকে আমরা অসংখ্য ভালোবাসি।